আসসালামু আলাইকুম। এটি হচ্ছে হিসাব বিজ্ঞান ঢাকা বোর্ডের ক সেটের সমাধান। তোমরা সমাধানটি এখান থেকে মিলিয়ে নাও। তোমাদের সকলের প্রতি একটি রিকোয়েস্ট থাকবে, সেটি হচ্ছে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আর সবশেষে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে কার কয়টি এমসিকিউ হলো। তো এখানে একের আনসার হচ্ছে একের এক ব্যবস্থাপক, দুইয়ের তিন দোকান, তিনের আনসার হচ্ছে তিন আই, চারের চার, পাঁচের সবগুলো আনসারই সঠিক, অর্থাৎ পাঁচের আনসার হবে চার। ছয়ের প্রাপ্য বিল কোন শ্রেণীর হিসাব, এটার আনসার হবে দায়। সাত একই শ্রেণীভুক্ত হিসাবগুলো, এটার আনসার হবে এক দুই আসবাবপত্র হাতে নগদ। আট নয় একটি উদ্দীপকের কোয়েশ্চেন, হাসান ট্রেডার্সের মোট সম্পদের পরিমাণ কত, এটার আনসার হবে এক। নয়ের আনসার হবে চার। দশ মূলধন জাতীয় ব্যয় কোনটি, জমি ক্রয়। এগারো ব্যবসায়ের জন্য ঋণ গ্রহণ মূলধন জাতীয় প্রাপ্তি। বারো এর চার কোনটি ক্রয়ের জন্য অফিস সাপ্লাইস ডেবিট হবে, প্রিন্টার। পরবর্তীতে তেরো নম্বর বিশেষ জাবেদা হলো, এটার তিনটা অ্যান্সার, ক্রয় ফেরত বই, বিক্রয় ফেরত বই, সমন্বয় জাবেদা বই, তিনটা অ্যান্সার হবে, অর্থাৎ চার নম্বর। তারপর চোদ্দো নম্বর কিবরিয়া হতে পণ্য ক্রয়ের সঠিক জাবেদা কোনটি, ক্রয় হিসাব ক্রয় হিসাব কিবরিয়া হিসাব ক্রয়। তো চোদ্দোর আনসার হবে দুই। পনেরো খতিয়ান হিসাবের প্রধান বই, পাকা বই, স্থায়ী বই, এখান থেকে আনসার হবে দুই তিন, পাকা বই স্থায়ী বই, অর্থাৎ পনেরো আনসার তিন। ষোলো মালিকানা সত্ত্ব হিসাবভুক্ত সর্বদা কোন জের প্রকাশ করে, ক্রেডিট জের, ষোলোর দুই। সতেরো নগদ প্রদান জাবেদায় লিপিবদ্ধ করা হয় ঋণ পরিশোধ, সতেরোর তিন। আঠারো উনিশ দুইটা উদ্দীপক থেকে এসেছে। তো লিজা স্টোরের মোট কন্ট্রা এন্ট্রির পরিমাণ নির্ণয় করো, এটা হবে পনেরো হাজার টাকা, পনেরো এর দুই। লেজা স্টোরের ব্যাংক উদ্ধৃতের পরিমাণ কত, এটা হবে বারো হাজার টাকা, উনিশের তিন। বিশ নম্বর কোনটি অন্য তিনটি হতে ভিন্ন, এটা আনসার হবে বিজ্ঞাপন, বিশের দুই। একুশের এক নীতিগত ভুল। বাইশের আনসার হবে দুই ব্যাংক জমার সুদ। তেইশ পরিচালন মুনাফার পরিমাণ কত, এটা উদ্দীপক থেকে আসছে, তেইশ চব্বিশ দুইটা উদ্দীপক থেকে। তেইশের ক পঁচপান্ন হাজার টাকা। চব্বিশ মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করো, চব্বিশের এক। পঁচিশ কোনটি বিক্রিত পণ্যের ব্যয় অন্তর্ভুক্ত হবে, আমদানি শুল্ক, পঁচিশের এক। ছাব্বিশ দেনাদার আর্থিক অবস্থার বিবরণীতে কোন অংশে থাকে, চলতি সম্পদ, ছাব্বিশের দুই। উৎপাদন ব্যয় বলতে কোনটিকে বোঝায়, প্রত্যক্ষ কাঁচামাল প্লাস প্রত্যক্ষ মজুরি, সাতাইশের এক। কোনটি প্রশাসনিক উপরিব্যয়, আইন খরচ, আঠাইশের চার। পরিবারের স্থায়ী সম্পদ কোনটি, উনত্রিশের দুই। সবশেষ তিরিশ, তিরিশের চারটি তিনটি সঠিক, তিরিশের চার। তো কার কয়টি এমসিকিউ হলো সেটা কমেন্ট করে জানিয়ে দাও। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।